রিচা ও প্রান্তিককে প্রমাণের সাথে হাতে নাতে ধরার জন্য কথা ও AV পুলিশকে নিয়ে তাদের আস্তানায় পৌঁছে যায়। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। কথা এবার তার পাচক মশাই ও তার ভাই বোনেদের সাহায্য নিয়ে বিষ ফুলের র্যাকেটের সাথে কারা জড়িত আছে সেটার অনুসন্ধান শুরু করে। এদিকে AV ও কথা জানতে পেরে যায় এই সকল কিছুর পিছনে রিচা কোনো না কোনোভাবে জড়িত রয়েছে। তাই রিচাকে AV ও কথা দুজনেই ফলো করতে থাকে। এদিকে রিচাও প্রান্তিকের সাথে দেখা করতে তাদের আস্তানায় পৌঁছে যায়। অন্যদিকে কথা ও AV লুকিয়ে লুকিয়ে রিচাকে ফলো করতে করতে সেই আস্তানায় পৌঁছে যায়। আর সেখানে গিয়ে দরজার আড়াল থেকে দেখতে পায় ওই গোডাউনের মধ্যে অনেকগুলো বিষ ফুলের বক্স রাখা আছে। সেটা দেখে AV ও কথা একে অপরের দিকে তাকায়। এরপর দেখা যায় AV ও কথা দুজনে রিচাকে খুঁজতে থাকে। আর ভেতরের দিকে গেলে দেখতে পায় রিচা ও প্রান্তিক দুজনে মিলেই কয়েকজন বয়স্ক লোককে বেঁধে রেখে তাদের উপরে বিষ ফুলের প্রয়োগ করছে। আর এটা দেখে কথা ও AV দুজনেই চমকে ওঠে। কথা এই সকল কিছুর ভিডিও রেকর্ড করে নেয়। এরপর সাথে সাথেই পুলিশ অফিসারকে ফোন দিয়ে সেই আস্তানায় আসতে বলে। পুলিশ অফিসারও ফোর্স নিয়ে কথার পাঠানো লোকেশনে পৌঁছে যায় রিচা ও প্রান্তিককে সকল প্রমাণের সাথে হাতে নাতে ধরার জন্য। এদিকে AV ও এভির ভাই বোনেরা যখন কথার পরিচয় জানতে পেরে যায় তখন পুলিশ অফিসার তাদেরকে সকল সত্য ঘটনা জানানোর জন্য তাদেরকে একটা আলাদা রুমে নিয়ে যায়। সেখানে AV সহ এভির ভাই বোনদের সেই বিষ ফুল সম্পর্কে জানায়। এরপর তাদের সামনে এমন একটা কথা বলে যা শুনে তারা সকলেই চমকে ওঠে। পুলিশ অফিসার বলে ওঠে, আপনাদের গুহ পরিবার এই পুরো ব্যাপারটার সাথে জড়িত আছে। কথাটা শুনে AV সহ সকলেই চমকে ওঠে। তখনই AV উত্তেজিত হয়ে পুলিশ অফিসারকে বারবার প্রশ্ন করে বলে ওঠে, স্যার প্লিজ বলুন কে এই চক্রের সাথে জড়িত আছে। তখনই পুলিশ অফিসার এভিকে শান্ত করে বলে ওঠে, শান্ত হন, আপনি এখনো অসুস্থ, আপনার শরীর থেকে এখনো এই বিষ ফুলের প্রভাব পুরোপুরি কেটে যায়নি। আর এই বিষয়টা আমি না, আপনাদেরকে জানাবে কথাকলি গুহ। সাথে সাথেই AV কথার দিকে তাকায়। এরপর দেখা যায় কথা সকলের সামনেই তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে থাকে। কথা সকলের সামনেই বলে ওঠে, আমি যখন এই বাড়িতে ফিরছিলাম তখনই হঠাৎ দেখতে পাই বাবা একজন মহিলার সাথে গাড়িতে করে কোথাও যাচ্ছে। এরপর কথা এক এক করে সকল ঘটনা বলতে থাকে। আর কথাগুলো শুনে AV সহ এভির ভাই বোনেরা চমকে ওঠে। এরপর কথা আবারও বলতে থাকে, বাবা কোনো না কোনোভাবে এই র্যাকেটের সাথে জড়িয়ে গেছে। আর আমি আড়াল থেকে তাদের সকল কথা শুনে জানতে পারি এই সকল কিছুতে আমার পাচক মশাইয়ের জীবনের ঝুঁকি আছে। যে কোনো মুহূর্তে এই র্যাকেটের লোকেরা পাচক মশাইকে শেষ করে দিতে পারে। আমি সেই কারণেই পরিচয় লুকিয়ে গুহ পরিবারে আসি, যাতে আমি এই চক্রের পেছনে কারা কারা আছে সেটা জানতে পারি। এরপর কথা তার পাচক মশাইয়ের দিকে তাকিয়ে বলে ওঠে, পাচক মশাই, আমি অনেকবার চেয়েছিলাম আপনাকে এই কথাগুলো বলতে, কিন্তু আমি এই কথাগুলো বলতে গিয়েও আটকে গেছি। আমাকে আপনি ক্ষমা করে দেবেন। এই কথা শোনা মাত্রই AV chair থেকে উঠে দাঁড়িয়ে কথাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, তুই আমাকে বাঁচানোর জন্য এসব করেছিস? তখন কথাও তার পাচক মশাইকে জড়িয়ে ধরে অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় AV ও এভির ভাই বোনেরা সকলেই এই র্যাকেটটাকে ধরার জন্য পুলিশ অফিসারকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর কথাকে আবারও তার পরিচয় লুকিয়ে গুহ বাড়িতে নিয়ে যায় আর তারাও কথাকে সাহায্য করতে থাকে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে।